হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে আমি কোরবানির ভিডিওটা দিতে আপনাদের আমার একটু লেট হয়ে গেছে, কেননা মোবাইলের একটু সমস্যা জনিতার কারণে আমি ভিডিওটা এডিট করতে পারি নাই। আর বিশেষ করে আমি একটু অসুস্থতার কারণেও আমরা ওইভাবে ভিডিওটি আমি আপলোড দিতে পারি নাই। আর এই ভিডিওটা আমার করা হয়েছিল, আর সবটুকু তো দেওয়া সম্ভব না, আর যদি ভুলভ্রান্তি ক্ষমা করে দেবেন। আর এখানে দেখানো হচ্ছে কিভাবে কোরবানিটা, এই যে সবাই আনন্দ উল্লাসে মেতে সুন্দর করে কোরবানি উদযাপন করতেছে। আর আমাদের এই যে পাড়ায় মহল্লায় সবাই একসাথে কোরবানি মিলিতভাবে দিচ্ছে। আর এগুলো আমাদের নিজস্ব কোরবানি গরু। আর এই যে দেখেন সবাই আনন্দ উল্লাসে মেতে উঠেছে। আর আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন, কেননা আল্লাহকে সন্তুষ্ট করা আর গ্রামবাসীর মাঝে বিলিয়ে দেওয়া এবং গ্রামের যত গরিব আছে সব, আমি যতটুকু আমার ইয়ে আছে অতটুকুর মধ্যে বলতে পারি যে আমার দাদা সবসময় কোরবানি দিত। আমার দাদা আমরা ছোটবেলায় দেখতাম। আর এই যে কোরবানি বলা, দাদা সবসময় কোরবানি দিত আর সবাইকে বিলিয়ে দিত। আর আমরা কোনো কোরবানি দিয়ে আল্লাহর সব, এই যে মানুষের তিন ভাগ করা, আমরা সব কিছুই তিন ভাগ করি। কলিজা, তারপরে ধরেন ভুঁড়ি, মাংস, হাড্ডি, পা যা আছে সব কিছু তিন ভাগ করি। বরং আমার দাদা, আমার বড় জ্যাঠা বলতো, "ভাতিজি, আমরা তো সবসময় কিনে খেতে পারবো, গরিবরা কিনে খেতে পারবো না, তারা সবসময় আশা নিয়ে আসে, এই জন্য সবাই যাতে সন্তুষ্ট থাকে, এই জন্য এভাবে কোরবানি দেওয়া। কোরবানি মানে আল্লাহকে সন্তুষ্টি করা এবং গরিব দুঃখীকে মাঝে বিলিয়ে দেওয়া। আর কোরবানি মানে এই না যে ফ্রিজে ভরে মাংসগুলো রেখে দেবেন, সবাইকে যতটুকু দেওয়ার অতটুকু দিয়ে আপনাদের বাড়িতে আপনারা খাবেন। এই যে আর আমাদের এই যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আর মনে কিছু নেবেন না, আর যদি ভুলভ্রান্তি হয় আমাদেরকে ক্ষমা করে দেবেন। শুধু এটাই দেখানোর উদ্দেশ্যে সবাই কত আনন্দ উল্লাস করে এই কুরবানি উদযাপন করতেছে, আর সবাই কত সুন্দরভাবে আপনাদেরকে একটু শুধু শেয়ার করতেছি। আর এগুলো আমার চাচাতো ভাইয়ের, আমাদেরটা কুরবানি হয়ে গেছে, আর চাচাতো ভাইয়েরটি হচ্ছে।
এই যে, আর আমাদের মহল্লায় অনেক কুরবানির গরু এখানে একের পর এক জবাই করা হবে এবং একটা মহিষও হয়েছিল। আমি সবটুকু আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, কেননা ওই সময় সবারই তো একটা ব্যস্ততার মধ্যে দিন কাটাতে হয়। আর এগুলো শুধু ধরেন ওই সময় অনেক সবাই একটা ব্যস্ততা সবার মধ্যে দিন কাটাচ্ছিল। এই জন্য আর আল্লাহ যেন সবার কোরবানি মঞ্জুর করে। আর আল্লাহ, আর আমার এই ভিডিওটা দিতে অনেক, আমি আবারও বলতেছি, আমার এই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আরও সুন্দরভাবে ভিডিওটি দিতে পারি আর ভিডিওগুলো যেন আপনাদের মন মতো হয়। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া এবং সাপোর্ট, ভালোবাসা সব কিছু চাচ্ছি। আর আমার কোনো ভুল হলে আপনারা ক্ষমা করে দেবেন। এই যে দেখেন, আমাদের মহল্লাতে অনেক লোক সংখ্যা, আর এই যে মহল্লার মধ্যে সবাই সবাই যার যার এখানে ব্যস্ত, তারপরও সবাই ধরার চেষ্টা করে, এক একজনের এক এক ইয়ে করে সবাই ধরার চেষ্টা করতেছে। আর সবাই যেন রং দিয়ে একটা মেতে উঠেছে, এরকম একটা আনন্দ উল্লাস, এছাড়া আর কিছুই না। আর আল্লাহকে সন্তুষ্ট করা। মানুষ ধরুন সারা বছরই মাংস কিনে খেতে পারে, গোস্ত, তারপর কুরবানি দেওয়ার মানে একটা আনন্দ উল্লাস করা। আর গরিবদেরকে অল্প সাহায্য সহযোগিতা করা, যে যেভাবে পারে একটু সাহায্য সহযোগিতা করা, আর কিছুই না। আর আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, যেন আরও বেশি বেশি দিতে পারে, আর সবার কোরবানিও যেন সফল হয় এবং আল্লাহ যেন কবুল করে। আর এগুলো দেখার উদ্দেশ্য আপনারা কোনো মাইন্ড করবেন না যে এগুলো দেখার অন্য কোনো উদ্দেশ্য নাই। শুধু এই যে লোক সংখ্যা সবাই যে আনন্দ উল্লাস করতেছে, কে কিভাবে ওদেরকে নিয়ে ব্যস্ত আছে, তাই শুধু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার বয়সটা তেমন সুন্দর আসে না। আমি ভবিষ্যতে ধরুন বয়েজের জন্য অনেক কিছুই কেনাকাটা করব। আর আপনারা, আর এই ভিডিওগুলো আমি ধরেন সুন্দর করে উদযাপন করবো। আর আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা।